খুবই কঠিন এবং খুবই ইমার্জেন্সি একটা অবস্থানে বা একটা সময় পার করতেছি। That means অনেক অনেক কিছু আসলে মানে সময়ের জন্য শেয়ার করতে পারি না। তারপরেও ইনশাল্লাহ আপনাদের সাথে আমি কোনো কিছু আমার জীবনের, ব্যক্তিগত জীবনে কোনো কিছু আসলে হাইড করে রাখিনি, ইনশাল্লাহ আগামীতেও রাখবো না। তো যেটা কাহিনী যেটা হয়েছে, কাহিনীটা হচ্ছে গাড়িটা বিক্রি করে দেব, গাড়িটা বিক্রি করে দেবো। কিছুদিন আগে আপনারা আমার একটা পোস্ট দেখেছেন, জিক্সার মনোটনের একটা পোস্ট ছিল, হ্যাঁ। তো গাড়িটা মোটামুটি একজন ভাইয়ের সাথে আমার ফাইনাল হয়ে গেছে আর কি, দামটা ফাইনাল হয়ে গেছে। আর গাড়িটা ডেলিভারি করার পর ওই পোস্টের কমেন্টে আমি একটা ছোট্ট একটা কমেন্ট করে দেবো যে গাড়িটা বিক্রি হয়ে গেছে, নয়তো অনেকে ভাববে যে গাড়িটা এখনও পর্যন্ত অ্যাভেলেবেল আছে। যাই হোক, তো এই গাড়িটা বিক্রি করে দেওয়ার পর আমি কোন বাইকটা নেব বা কি করব সেটা একটু বলি। সেটা হচ্ছে আমি মনে হয় যে আরও বেশ কিছুদিন বাইক আর নিতে পারবো না। তার কারণ হচ্ছে আমি এই টাকা দিয়ে আসলে আমার খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়ে আমি খরচ করব। এবং দেখছেন, সো এই টাকাটা আমি খুবই গুরুত্বপূর্ণ একটা খাতে খরচ করব এবং সেটা কি হবে না হবে সেটা আপনারা ইনশাল্লাহ খুবই রিসেন্ট আপনারা জানতে পারবেন, দেখতে পারবেন। তবে হ্যাঁ, আমি একটা রিকোয়েস্ট আমি প্রত্যেকটা সময় আপনাদের কাছে বলে আসি যেন আপনারা আমার জন্য একটু দোয়া করেন, ঠিক আছে? কারণ আপনারা যারা যারা আমার পেজের ভিডিও দেখেন, হ্যাঁ, আমি শুধুমাত্র আপনারা দেখেন বিধায় আমি এই চিন্তাটা করি যেন আপনারা আমার থেকে একটা সঠিক একটা ইনফরমেশন পেয়ে যান, একটা সঠিক সন্ধান পেয়ে যান। তো এই চেষ্টা থেকেই কিন্তু আমি এতদিন পর্যন্ত আপনাদের সাথে আছি এবং নিয়মিত আপডেট দিয়ে যাওয়ার চেষ্টা করতেছি। বিষয় হচ্ছে আপনারা যারা যারা ভিডিওগুলো নিয়মিত দেখেন, আপনাদের মতামতগুলো জানাইয়া দিয়ে, ঠিক আছে? তাহলে আমি আমার পরবর্তী কাজগুলাতে আপনার মতামতগুলাদেরকে কাজে নিব আমি, ঠিক আছে? আপনাদের এই পরামর্শগুলো, আপনাদের যে কমেন্টগুলো আছে সেগুলোকে আমি আমার ভিডিওতে কাজে লাগাবো। আমি সেই ধারায় হচ্ছে আমি আমার আপডেটটা আপনাদেরকে জানাবো। এই যে দেখেন, ভালো থাকবেন, দোয়া করবেন যেন এটাই যেন মানে নিজের সার্বিক যে কঠিন পরিস্থিতি রয়েছে সেটা যেন খুব দ্রুত কাটিয়ে উঠতে পারে এবং খুব দ্রুত হচ্ছে আপনাদেরকে আরও ভালো ভালো, আরও সুন্দর সুন্দর ভিডিওগুলো আমি উপহার দিতে পারি, ঠিক আছে? আমি সবার দোয়ার আশায় ভিডিওটা শেষ করলাম। ভালো থাকবেন সবাই। আর অনেকে ভিডিও দেখেন, হয়তো কমেন্ট করতে ভুলে যান। আপনারা যদি মতামত আমাকে দেন, আমি আপনাদের মতামতগুলা পজিটিভভাবে, হ্যাঁ, গ্রহণ করি। সো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।